2022 সালে রাজ্য পুলিশে কনস্টেবল পদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্য মন্ত্রিসভা। মন্ত্রিসভার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে 2022 সালে আবেদনপত্র আহ্বান করা হয়। এরপর শারীরিক, লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হয়। অবশেষে দীর্ঘ 3 বছর বাদে 2025 সালে 3 এপ্রিল সংশ্লিষ্ট নিয়োগ পরীক্ষার ফলাফল তথা মেরিট লিস্ট প্রকাশ করা হয়। মেরিট লিস্ট প্রকাশিত হবার পর দেখা যায়, অনেকেই এই সময়ের মধ্যে অন্য দপ্তরে চাকরি পেয়ে গেছেন। এই অবস্থায় সংশ্লিষ্ট ক্ষেত্রে ওয়েটিং লিস্ট প্রকাশের দাবি জানালো কর্মপ্রার্থীরা। এদিন তারা রাজ্য পুলিশের সদর কার্যালয়ের সামনে সমবেত হন। তাদের মধ্যে একজন জানান, পুলিশ কনস্টেবল পদে নিয়োগের জন্য যে মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে, সেই লিস্টের অনেকেই বিভিন্ন দপ্তরে চাকরি পেয়ে গেছেন। যারা অন্যত্র চাকরি পেয়ে গেছেন, তারা সেই চাকরি ছেড়ে পুলিশের চাকরিতে জয়েন করবেন না। এই ক্ষেত্রে এই পদগুলি শূন্য থাকবে। এই শূন্য পদ পূরণের জন্য ওয়েটিং লিস্ট প্রকাশের জন্য রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের ভারপ্রাপ্ত তথা মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানান তারা। তাদের আরও আবেদন, মুখ্যমন্ত্রী যদি এক্ষেত্রে কার্যকরী ভূমিকা গ্রহণ করেন, তবে তাদের মতো অনেক পরিবার বেঁচে যাবে। এদিন কর্মপ্রার্থীদের পক্ষ থেকে রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট সংশ্লিষ্ট দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করা হয় বলেই জানান তিনি।
একটাই, মানে আমরা অনেকদিন দীর্ঘ 2022-এ আমরা ফিজিক্যাল ক্লিয়ার করেছিলাম, তারপর আমাদের রিটেন হয়, তারপর আমাদের ভাইবা হয়। তো সব কিছু ক্লিয়ার করার পর আমাদের ওই মেরিট লিস্টটা বেরিয়েছিল এপ্রিল মাসের 3 তারিখে। তো এটা অনেক লেট হয়ে গেছে, প্লাস আমরা এখানে যে ক্যান্ডিডেটগুলি আছি সবার ওভার এজ হয়ে গেছে আর কি। তো আমরা এটাই চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি চাই যে আমাদের একটু ওয়েটিং লিস্টটা যাতে দেওয়া হয়, কারণ আমাদের সাথে এরকম ক্যান্ডিডেট আছে যারা এসএসসিতে অলরেডি চাকরি পেয়ে গেছে। তো আমরা চাই যদি ওদের জায়গাতে আমাদের পোস্টগুলি দেওয়া হয়, তাহলে আমাদের মতো পরিবারগুলি বেঁচে যাবে, প্লাস আমাদের ফিউচারটাও একটা জায়গায় যেয়ে পৌঁছবে। তো এই দাবিতে আমরা সম্মিলিত হয়েছি। আর আরেকটা দাবি, যেহেতু আমাদের যে ইন্টারভিউ প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে, 3 বছর লেগেছে, মানে এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের এজ রিল্যাক্সেশনটা একটু দিত, নেক্সটে যেই আসবে 916টা পোস্ট আসবে ওরা জানিয়েছে, তো এটাতে যদি সবাইকে এজ রিল্যাক্সেশনটা দিত তাহলে সবাই মানে উপকৃত হতাম, আমরা সবাই আবার ইন্টারভিউ দিতে পারতাম।
এদিন কর্মপ্রার্থীদের পক্ষ থেকে আরও জানানো হয়, সম্প্রতি রাজ্য সরকার রাজ্য পুলিশের কনস্টেবল পদে আরও 916টি পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে। এই ক্ষেত্রে বয়স যদি কিছুটা শিথিল করা হয়, তবে তারা পুনরায় সেই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। বিষয়টি বিবেচনা করে দেখার জন্য রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট আবেদন জানান তারা। Bureau report, RE news.